আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাচতে নেমে ঘুমটা মুখে দেওয়ার দেশ নয় ভারত। বাংলাদেশে যখন বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক মহড়া চলছে বাহিনীর, তখন কিন্তু ভারত বসে নেই। ভারত এটি একেবারে নজরদারিতে রেখেছিল এবং ভারত মানে বঙ্গোপসাগর অঞ্চলে তাদের শক্তি সামর্থ্য আধিপত্য দেখানোর জন্য মিসাইল পরীক্ষা চালাবে ভারত, অর্থাৎ নয়াদিল্লি, অর্থাৎ নরেন্দ্র মোদীর দেশ। তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তুমি যদি চলো পাতায় পাতায়, আমি চলি শিরায় শিরায়। তুমি চলো চলো শিরায় শিরায়, আমি চলি রসে রসে। সেরকম হয়েছে ভারতের। ভারত আমেরিকাকে ছাড় দিবে না মানে দিবে না। তাদের সাথে টক্কা দিতে মানে ভারত প্রস্তুত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছে যে কোনো দেশে ঢুকে তার শত্রুদের হত্যা করতে প্রস্তুত ভারতের সেনা সদস্যরা। যাই হোক, মানে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে সামরিক বিমান মহড়া চলছে, তারই ধারাবাহিকতায় আগামী 24 থেকে 25শে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে সম্ভাব্য মিসাইল পরীক্ষা চালাবে দিল্লি। সেই অনুযায়ী জারি হয়েছে একটি বিজ্ঞপ্তিও। এই মিসাইল পরীক্ষার পাল্লা 1500 কিলোমিটারের কম হবে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। এরই মধ্যে বাংলাদেশ ঘেঁষা বঙ্গোপসাগরের একটি এলাকাকে নো ফ্লাই জোন হিসাবে চিহ্নিত করে মানচিত্র প্রকাশ করেছে নরেন্দ্র মোদীর ভারত দেশটি। ইতিমধ্যে মিয়ানমারে পৌঁছেছে ভারতীয় সেনাও। তুমি বাবা বাংলাদেশ মাঝখান থেকে বসে মাস্তানি করবা, ভারত ওদিকে মিয়ানমারকে আবার ম্যানেজ করে ফেলেছে। ইতিমধ্যে মিয়ানমারে পৌঁছেছে ভারতীয় সেনাও। অন্যদিকে 14ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে অপারেশন প্যাসিফিক অ্যান্ড মানে জেল, 25 দিন চলবে, এক সপ্তাহ। শুধু বঙ্গোপসাগরে যে তৎপরতা চালাচ্ছে ভারত তা কিন্তু নয়, তিন বাহিনীর প্রায় 120 জন সদস্যকে মিয়ানমারে পাঠিয়েছে ভারত। গত 16ই সেপ্টেম্বর ভারতীয় বিমান বাহিনীর একটি IL-76 বিমান সেনাবাহিনী, নৌবাহিনী এবং মানে বিমান বাহিনীর 120 জন সদস্যকে নিয়ে অবতরণ করে মিয়ানমারের নেপিতোতে। এটি তৃতীয় ভারত ও মায়ানমারের সাংস্কৃতিক বিনিময়। 16 থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মহড়া। এতে অপারেশনাল সহযোগিতা, সাংস্কৃতিক বিনিময় এবং প্রতিরক্ষা সম্পর্কের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছে দুটি দেশ। আপনারা জানেন যে মায়ানমারে গৃহযুদ্ধের পরে সেখানে জান্তা সরকার এসেছে। জান্তা সরকার ভারতের সাথে এই মহড়ায় মানে কাজ করে তারাও তাদের শক্তি সামর্থ্য সম্পর্কে অবগত করতে চান, অবহিত করতে চান। কারণ মায়ানমারের মানে রাখাইন অঞ্চল আমেরিকানের নজরে পড়েছে বা আমেরিকার নজরে আছে এবং বাংলাদেশ থেকেই সেটাকে ম্যানেজ করতে চায়, এমন সংবাদও অহরহ মানে প্রকাশিত হয়। এবং আপনারা জানেন যে 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পরে এবং মায়ানমারের গৃহযুদ্ধের পরে জান্তা সরকার আসার পরে উত্তর পূর্বীয় অঞ্চলে যে সেভেন সিস্টার্স অঞ্চল আছে, এই দুইটাই, যে দুটো অঞ্চল ভারত এবং মায়ানমারের কোলঘেঁষা। সুতরাং সেক্ষেত্রে ভারত মানে মিসাইল পরীক্ষা সহ, এর আগে আপনারা জানেন অগ্নি 5, 5000 দূরপাল্লার, মানে এটা আরও বেশি হতে পারে হয়তোবা, যেটা শো করেছে তার চেয়ে বেশি শক্তিধর, যেটা পুরো এশিয়া মহাদেশকে মানে কাঁপিয়ে দিতে পারে, ইউরোপের কিছু অঞ্চলও কাঁপিয়ে দিতে পারে। এখন শুধু যে ভারত, বাংলাদেশ আর মার্কিন যুক্তরাষ্ট্র মহড়া চালাবে আর ভারত বসে বসে দেখবে, সেরকম দেশ ভারত কিন্তু এখন আর নেই। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত অনেক এগিয়ে গিয়েছে এবং সেই শক্তি সামর্থ্যই দেখাতে যাচ্ছে ভারত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।